রাস্তার উপরও খাল আপনারা দেখতে পাইতেছেন, আমাদের গ্রামের রাস্তার উপরও খাল। আসলে এটা বরিশাল, বরিশালের সব জায়গায় খালা খন্দ ভরা। যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে বেরোয় গেলাম আরও একটি কাজে। আমার সাথে আছে নাটু মামা। নাটু মামারে নিয়ে কাজে চলে যাইতে আছি। তো প্রথমেই আমরা যাবো গ্রাহকের বাড়ি। গ্রাহকের বাড়ি গিয়ে আগে দেখতেছি যে টিভিতে কি সমস্যা, আসলে কি কাজ করতে হবে। আগে সমস্যাটা না দেখলে আমরা সমাধানই করতে পারবো না, এর জন্য আগে সমস্যা দেখতে। তো আমি আমার যে ডিবি মিটার, ওই ডিবি মিটারে ওরা দেখতেছি যে আসলে সিগন্যাল কোয়ালিটি কিছু আসে কিনা। তো এর জন্য ডিবি মিটারে ওই তারটা দিয়ে দেখতেছি কিছুই আসে না। তো পরে আমরা কাজে চলে গেলাম। তো ওই জায়গায় কাজ করতে হইলে কাঠের খুঁড়ি, তো এর জন্য দরকার হবে একটা মই। তো আমি একটা ছোট্ট মই নিয়ে গেলাম। মইটায় কোনো কাজ হইলো না। ওই মইটা শুধু নেওয়ার কাজই হয়েছে। পরে গ্রাহক আমার জন্য একটা বড় মই এনে দিয়েছিল, কিন্তু এই মইটা দিয়ে উইঠা দেখি যে এই জায়গায় আসলে তার ছিঁড়ে পড়ে রয়েছে। আমি ভাবছিলাম খুঁড়িতে কোনো সমস্যা হয়েছে, পরে খুঁড়িতে ওইটা দেখি যে তারটা ছিঁড়ে গেছে। তো যেহেতু তারটা ছিঁড়ে গেছে, এই খুঁটিতে আমার কোনো কাজ নাই। আমার তারটা কোথায় ছিটকে পড়ে রয়েছে ওইটার আমার আগে দেখতে হবে। তো এর জন্য আমি সেটা তারটারে খোঁজার জন্য যাইতে আছি। তারটা আসলে জলের ভিতর পড়া ছিল। তারটারে পাইয়া আমি তারটারে ঠিকভাবে গুছাইয়া জায়গা মতো নেওয়ার চেষ্টা করতেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা যারা ডিশ লাইনের কাজ, ইন্টারনেটের কাজ এগুলো দেখতে পছন্দ করেন, যারা ভালোবাসেন, তারা একটু সাপোর্ট করবেন। আপনারা নিয়মিত এই চ্যানেলে ভিডিও পাবেন, আমার কাজের ভিডিও। তো সবাই একটু শেয়ার করে দেবেন ভিডিওগুলো, যাতে সবাই দেখতে পারে। আমি কাজ করতেছি, দেখি আগে তারটা ঠিক আছে কিনা। যেহেতু ছিঁড়ে গেছে, মাঝখান দিয়ে আরো কোনো সমস্যা হইতে পারে, এর জন্য আমি আগে দেখতে হবে যে আমার তারটা ঠিক আছে কিনা। এর জন্য আমি আমার পাওয়ার মিটারে আবারও যেই তারে সিগন্যাল ঠিকভাবে আসে কিনা, তো দেখলাম যে না, মোটামুটি সিগন্যাল ঠিকই আছে। যেহেতু সিগন্যাল ঠিকঠাক আছে, তার মানে এবার আমার তারটাকে ঠিকভাবে উপরে তুলতে হবে। তো আমি কয়েকটা হুক বিদ্যুতের তারের সাথে দিয়ে দিতে আসি, যাতে তারটার উপর প্রেশার কম থাকে এবং তারটা সুন্দরভাবে উপরে উঠে যায়। এর জন্য আমি কয়েকটা হুক তারের উপর বাজাইয়ে দিলাম, এতে আমার তারটা পরবর্তীতে ছিঁড়বে না বেশি একটা। তো হুক বাজানো শেষ। এবার আমি তারটা খুঁটির সাথে সাপোর্ট দেবো, যাতে তারটার ঝুলে না থাকতে পারে। এর জন্য খুঁটির সাথে টান দিয়ে সাপোর্ট দিয়ে দিলাম গুনার মাধ্যমে। এবার তারটা এখানে জোড়াই দিতে হবে। জোড়াইলে আশা করি টিভি চলে উঠবে। যাই হোক বন্ধুরা, আমি তো ইউটিউব বা ফেসবুকে নতুন, আপনাদের সামনে কথা বলতে আসছি, অডিয়েন্সের সামনে এভাবে কখনো কথা বলি নাই বা ওইভাবে কথা বলার অভিজ্ঞতাও নাই। তো ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে আবারও বলতেছি, আপনারা একটু আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, এখন আমরা টিভির কাছে চলে যাই। টিভির কাছে গিয়ে দেখি কি অবস্থা টিভি। তো মইটারেও আমাকে গ্রাহকের কাছে পৌঁছেই যেতে হবে। এর জন্য আমাদের নাট্টু মামা মই নিয়ে চলিয়ে যাইতেছে গ্রাহকরে দেওয়ার জন্য। মই তো আর খাবার গোড়ায় ফেলাই রাখা যাবে না, এর জন্য গ্রাহকরে মইটা দিয়ে যাইতেছি। টিভি রানিং, টিভিটাও চলে উঠছে, সবকিছু ঠিকঠাক। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমরা গাড়ি রেখে গেছিলাম আমাদের যে জায়গায় কাজ, এই জায়গা থেকে অনেক দূরে। তো গাড়ি সব ঠিকঠাক আছে। আমরা এবার সবকিছু আমাদের যে মালামাল, বডি বেল্ট সহ অন্যান্য মালামাল সবকিছু ঠিকঠাক করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন।